আপনি কি পায়ের আঁকাবাঁকা শিরা বা ভেরিকোজ ভেইন রোগে ভুগছেন? আপনি কি জানেন ভেরিকোজ ভেইন কি?
আসসালামু আলাইকুম, আমি doctor Shahin, vascular and endovascular surgeon. শুরুতেই বলি ভেরিকোজ ভেইন কি। সাধারণত দাঁড়ানো অবস্থায় পায়ে যে আঁকাবাঁকা শিরা দেখা যায় তাই ভেরিকোজ ভেইন। সাধারণত 100 জন মানুষের মধ্যেই 10 থেকে 30 ভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তবে হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে এই রোগের সংখ্যা আরও বেশি বৃদ্ধি পায়। বয়স যখন 60-এর বেশি হয় তখন দেখা যায় 50 থেকে 60 ভাগ মানুষই এই রোগে আক্রান্ত। মহিলাদের মধ্যে এই রোগের সংখ্যা আরও বেশি। এখন আসি এই রোগের লক্ষণসমূহ কী। সাধারণত শুরুতে এই রোগে তেমন কোনো লক্ষণ থাকে না, তবে রোগের তীব্রতা বৃদ্ধি পেলে দীর্ঘ সময় দাঁড়ায় থাকলে পা ভারী ভারী অনুভব হওয়া, পায়ে ব্যথা হওয়া, এমনকি পা ফুলে যেতে পারে। রোগের তীব্রতা আরও বেশি বৃদ্ধি পেলে পায়ের কালার চেঞ্জ হয়, অর্থাৎ কালো হয়ে যায়, এমনকি আলসার বা ঘা হতে পারে। এই রোগের রোগ নির্ণয় একটা সিম্পল পরীক্ষার রক্তনালীর ডুপ্লেক্স পরীক্ষা বা আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে এই রোগ নির্ণয় করা যায়। এমনকি এই পরীক্ষার মাধ্যমে এই রোগের তীব্রতাও পরিমাপ করা যায়। চিকিৎসা, এই রোগের তীব্রতা যখন খুব বেশি মাত্রায় থাকে না তখন শুধুমাত্র ওষুধ, লাইফস্টাইল মডিফিকেশন, এমনকি মেডিকেল স্টকিংস অর্থাৎ মোজা দিয়ে এই রোগকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে হ্যাঁ, যদি অপারেশন দরকার পড়ে সেক্ষেত্রে কাটাছেঁড়া ছাড়া শুধুমাত্র ক্যানোলার মতো ফোঁটা করে এই রোগের চিকিৎসা করা যায়। সেক্ষেত্রে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা আরএফএ, ভেনাসিল ক্লোজার বা আঠা দিয়ে এই রোগকে চিকিৎসা করে থাকি। তাই ভেরিকোজ ভেইনকে অবহেলা না করে এর গুরুতর সমস্যা হওয়ার পূর্বেই ভাস্কুলার সার্জনের সাথে পরামর্শ নিন। তাই সময় মতো চিকিৎসা নেন এবং এই রোগের যে গুরুতর সমস্যাসমূহ আছে সেগুলো থেকে মুক্ত থাকুন। ধন্যবাদ।